আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব, যে প্রশ্নগুলা অধিকাংশ প্রবাসীরাই একই প্রশ্নগুলো করেছে। সেখান থেকে আমি 5টা প্রশ্ন নিয়ে আসছি, অবশ্য ফ্যামিলি দেখে বুঝতে পেরেছেন। সর্বপ্রথম মাসুদ রহমান ভাই বলেছেন, ভাই আমরা কি তাহলে আর বৈধতা পাবো না কোনোদিনই মালয়েশিয়াতে? ভাই, মালয়েশিয়াতে বৈধতা একটু চলমান প্রক্রিয়া, এটা আমি সব সময় বলে থাকি। মালয়েশিয়াতে 4-5 বছর পর পর নর্মালি বৈধতা দিয়ে থাকে। সো 2021, 2022, 23 সালে কিন্তু বৈধতা দিয়েছিল, তারপরে কিন্তু 24, 23, 24, 25 সাল শেষ হতে যাচ্ছে, তো হয়তো 26 সালের মধ্যে বৈধতা দিতেও পারে। ধৈর্য হারা হওয়ার কিছুই নাই ভাই। রিপন হাওলাদার বলেছেন, ভাই দেশে যেতে কত টাকা লাগে আর অ্যাপয়েন্টমেন্ট লাগে কিনা? দেশে যেতে আপনি 500 টাকা কম্পাউন্ড ফি, তো সার্ভিস চার্জ সব নিয়ে 600 টাকা, মেবি 620 রিঙ্গিত আপনার কম্পাউন্ড ফি লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনি এখন যে কোনো ইমিগ্রেশনে গিয়েই আর স্পেশাল পাস নিতে পারবেন। আচ্ছা, রাব্বি শেখ বলেছেন, আমার বস বলছে আরো কয়েক মাস অপেক্ষা কর বৈধতা পাবি, কথাটা কতটুকু সত্য ভাই? আর রাব্বি শেখ ভাইয়ের বস বলেছে আর কয়েকটা মাস অপেক্ষা কর বৈধতা দিতে পারে। এটার সত্যতাটা আমি বলবো যে এর সত্যতা 0% নাই। যদি আপনার ওই কোম্পানির আন্ডারে কাজ করে থাকেন, সেই বস হয়তো আপনাকে চাচ্ছে বা আপনাকে ছাড়তে চাচ্ছে না বা আপনার দেশে যাতে না যান, এই জন্য আপনাকে রাখার জন্য এটা বলেছে। কিন্তু কয়েক মাসের মধ্যে যে বৈধতা দেবে এটার সম্ভাবনা 0%। আলমাস হোসেন ভাই বলেছেন, মালয়েশিয়া ইমিগ্রেশনে আটক খাইলে কতদিন জেল খাটা লাগে দয়া করে জানাবেন। মালয়েশিয়াতে যদি আটক খান, এখন এক একটা কেস রয়েছে। এখন মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেচি হচ্ছে, প্রচুর পরিমাণ। আমি কন্টিনিউ পোস্ট করে যাচ্ছি আমার পেজে, আর যারা আমার পেজে আছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন বা আমার পোস্টগুলো আপনারা অনেক সময় শেয়ার করেন। প্রচুর পরিমাণে অপারেচি হচ্ছে ভাই, মানে এত পরিমাণের, আর অধিকাংশই আমাদের বাংলাদেশি। তো ইমিগ্রেশনে যদি অপারেচিতে আপনি আটক খেয়ে যান, সেই ক্ষেত্রে আপনার কিচ্ছু করার নেই। আপনার কি না কি এর উপরে কেস লিখবে বা কি কি আপনার সালা, সেই সালার উপর ডিপেন্ড করবে আপনার কতদিন জেল খাটতে হবে। কিন্তু কোর্টে উঠাবে যে আপনাকে, সেটা মিনিমাম 15 দিনে এক মাসও লেগে যায় এখন। তো তার পরবর্তীতে আপনার জেল হবে, তো মিনিমাম তিন মাসের অধিক আপনার জেলে থাকতে হতে পারে, এটা আমার একটা আইডিয়া।
5 নাম্বার লাস্ট প্রশ্ন হচ্ছে মান্নান মিডিয়া। আচ্ছা, ভাইয়ের নামটা মান্নান মিডিয়া আছে, ওকে। আমার এজেন্ট ভিসা আমাকে আমার এজেন্টের ভিসা আমাকে পুলিশ ধরলে কোনো সমস্যা হবে নাকি বা এর করণীয় কি? এটা নিয়ে আমি কয়েকটা ফুল ভিডিও করেছি। সর্বশেষ প্রশ্নটা, এটা অধিকাংশ প্রবাসী এজেন্টদের ভিসা, এটা আমরা সকলে অবগত, বিশেষ করে বাংলাদেশিরা। তো যাদের এজেন্টের ভিসা আছে আপনার যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার নিজের থেকে কোনো বাধা নেই। বাট আপনাকে ইমিগ্রেশন যদি অ্যারেস্ট করে ফেলে, মানে ধরে ফেলে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট মানে ভিসা যেই কোম্পানি বা যেই বসের নামে, সে যদি তদারকি করে বা সে যদি আপনাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে আপনাকে ছুটাইয়া নিয়ে আসতে পারবে। আর যদি সেই বস আপনার সাথে কোনো রকম যোগাযোগ না রাখে, আপনার ফোন বা আপনার যাওয়াতে কোনো রেসপন্স না পান, সেই ক্ষেত্রে দুঃখের বিষয় আপনার দেশে চলে যেতে হবে। কিন্তু আপনি কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে যেই পরিমাণ অপারেচি হচ্ছে, আমি মনে করি যেই সকল প্রবাসীদের এজেন্টদের ভিসা, হয়তো বিগ বসের সাথে সরাসরি আপনার অনেকে ডিল করতে পারেন না, সে অনেক বড় মানের বস, কোনো বাংলাদেশি এজেন্ট থাকে অথবা কেরানি থাকে, তাদের সাথে একটা কমিউনিকেশন রাখবেন। প্রয়োজনে তাদের পিছনে কিছু টাকা খরচ করে একটা সবসময় একটা যোগাযোগ রাখবেন, হয়তো 2 দিন একদিন পর পরে হাই হ্যালো কেমন আছোস, ভালো আছোস নি, বা মাঝে মাঝে প্রয়োজন আর অফিসে গিয়ে একবার দেখা করে আসবেন। এরকমটা হলে কি হবে, আপনি যদি কাজ করে ইমিগ্রেশন অপারেশন আটকও খান, অন্তত পক্ষে একটা সাপোর্ট পাবেন কেরানি বা বসেদের কাছ থেকে। আর যদি টোটালি কোনো যোগাযোগ না রাখেন, প্রতি বছরে গিয়ে একবার ভিসা লাগান, সেক্ষেত্রে বড় সমস্যা করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ট্যুরিস্ট ভিসাতে যারা আসে তাদেরকে ফেরত দিচ্ছে, অধিকাংশ লোকদেরকে ফেরত দিচ্ছে, কারণ তাদের যেই হোটেল বুকিংটা করে সেটাও ভুয়া, তদন্ত করে দেখেছে ইমিগ্রেশন অফিসার। দেন তাদের কাছে শুধু 500 রিঙ্গিত, একটা মানুষ ট্যুরিস্টে আসলে তার কাছে 500 রিঙ্গিতে কিন্তু ট্যুরিস্ট করতে পারে না, মানে মালয়েশিয়াতে থাকতে পারে না। দেন হোটেল বুকিং ভুয়া, এই সকল সন্দেহজনকভাবে এখন লিগেল যারা ট্যুরিস্ট করতেছে তাদেরকেও প্রবেশ করার অনুমতি দিচ্ছে না। সকলে সতর্ক থাকবেন, আর যারা আসবেন অবশ্যই সকল ডকুমেন্ট বা পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।